একটা পাগড়ি দেন। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহর উপরে ভরসা করি, আল্লাহর সকল সিদ্ধান্তের মধ্যে রাজি থাকি। দুনিয়াতে কিছু কষ্ট ভোগ করলে হাসরের ময়দানে আল্লাহ পাক কষ্টকে লাঘব করবেন। আল্লাহর বান্দার জন্য, আশেক পাগলদের জন্য যা ফয়সালা আল্লাহ পাক তাই করবেন। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করে নাও, এই মুসাহামাতকে কবুল করে নাও। ওলামা একরাম, ওলামা এজাম তশরিফ এনায়েত করেছেন, পর্দার আড়ালে মা বোনেরা আসছেন বহু দূর থেকে। লক্ষ কোটি দরুদ সালাম, লাখ কালেমা শরীফ, শত শত কোরআন শরীফ খতম করা হয়েছে। আল্লাহ এই দোয়ার মাহফিলে এই বৃষ্টি ভেজা দিনে যে পাগলেরা উপস্থিত হয়ে গেল, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, সেই সঙ্গে আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্য করে এখানে আসছি, আমার দরদি বন্ধুর জীবৎকালে প্রতি বছরই এখানে আসতেন, এখানে আমরা জমাত হয়ে গেছি। সকল কিছুর ফয়সালার মালিক আল্লাহ তোমার কুদরতের হাতের উপরে, তুমি যেভাবে রাখো ওইভাবে আমরা খুশি থাকি। আল্লাহর আশেক পাগলেরা এখানে আমার দাদা দাদি আত্মীয় স্বজন সাহিত্য আছেন, সেই সঙ্গে গ্রামবাসী, এলাকাবাসী, মুসলমান নরনারী যারা কবরবাসী হয়ে গেছেন। আর আমার দরদি বন্ধু 2000 সালের মে মাসে চলে গেলেন। এই দোয়ার হাদিয়াটুকু আল্লাহ তুমি তাদের সকলের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। বায়াত করি গুনার জন্যে আত্মার সাথে আত্মার সংমিশ্রণ সংযুক্ত করি, কানেকশন লাগাই, আর কলবের সাথে কলবের একটি রক্ত করি, একটি তাল্লুক লাগাই রেখি। আল্লাহ তুমি এই উসিলা করে কবুল করে নাও। আল্লাহ যেভাবে রাখো ওইভাবে আমরা খুশি। ঘাটকে অঘাট করো, অঘাটকে ঘাট করো, সকল কিছুই তোমার কুদরতি পায়ের মধ্যে জমা রেখে দিলাম। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও। শনিবার সকালে আখির মোনাজাতের মধ্য দিয়ে এই দোয়ার মাহফিলের সমাপ্তি হয়ে যাবে। এই পাগলদেরকে তোমার কুদরতের হাতের উপরে ছেড়ে দিলাম। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি বরকত করে নাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সকলে গুনার জন্য তওবা করি, মাহফিল আমাদের চলবে, বাকি আল্লাহ ভরসা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তওবা কিয়া मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहेब आई मेरे मौला इस तौबा और इस bayat কবুল ফরমা। যারা নতুন bayat মুরিদ হইলেন, আমাদের কন্ট্রোলার সাহেব ওয়াজ বয়ান করলেন, এই ভেদতত্ত্ব বইটা নিয়ে যান, সবকের কেতাব আছে, আল্লাহ পাক যেন কবুল করে নেন। মাহফিল চলবে, আল্লাহুম্মা আমিন। মাফ করিয়া দেন গো মাওলা, মাফ করিয়া দেন, কবুল কইরা নেন গো মাওলা, কবুল কইরা। আমরা তো অসহায়, বুঝতে পারি না, ভুল ত্রুটি বিস্মৃতি দোষ হইয়া যায়। আল্লাহ তোমার গফুরুর রহিম নামের বদলতে জিন্দিগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। আল্লাহ তোমার ফয়সালায় রাজি হইয়া গেলাম। আল্লাহ এই আশিকেরা পাগলেরা, আল্লাহ তুমি তো সবই জানো, মনের আশা কি, মনের কথাগুলি কি। এই পাগলেরা দুনিয়ার লোভ লালসা সারিয়া দিয়া, হাতের কাজ ফালাইয়া দিয়া, মাওলা রে এই মাজমাতে হাজির হইয়া গেছে, এই দোয়ার মাহফিলে হাজির হইয়া গেছে, লক্ষ লক্ষ কালেমা শরীফ দুরূদ শরীফ পাঠ করেছি মাওলা। এর হাদিয়াটুকু এইখানে যারা শায়িত আছেন মুরব্বী ক্রাম, তাদের রুহুর উপরে পৌঁছিয়া দাও। আমাদের পিতামাতা যাদের কবরবাসী হইয়া গেল তাদের রুহুর উপরে পৌঁছিয়া দাও। যারা বিপদ আছে বিপদকে তুমি তরাইয়া দাও। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দ্বারা জীবনের গুনাহগুলি ভাসাইয়া দাও। আল্লাহ দুনিয়াতে কিছুক্ষণ কষ্ট করি, কোনো মনে কষ্ট নাই, আল্লাহ তুমি যদি রাজি থাকো আমরাও রাজি হইয়া গেলাম। কবর যেন কষ্ট না হয় আল্লাহ তোমাকে পাওয়ার জন্যে ঘর কাজ ছেড়ে দিয়া এই মাহফিলে যারা হাজির হয়ে গেল, আল্লাহ তুমি কবুল করো না, রহমত করো, বরকত করো। আল্লাহ তোমার কুদরতের খেয়াল যদি থাকে পরিবেশ তুমি ভালো করে দাও। আল্লাহ জানি না তোমার কুদরতের খেয়াল কি, তোমার কুদরতের খেয়ালের মধ্যে আল্লাহ আমাদের খেয়ালকে একাকার করে দিলাম।
মা বোনের হাত তুলেছে, মনের দুঃখ কষ্ট দূর করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। আল্লাহ, যাদের বাচ্চা কাচ্চা এখনো হয় নাই, একটা সন্তান তুমি দিয়ে দাও। অভাবী যারা আছে অভাব মোচন করে দাও। আমার আত্মীয় স্বজন দূরে কাছে যারা আছেন কবুল করে নাও।
ইসলামী ফাউন্ডেশনের ডাইরেক্টর সাহেব ভাইরা ইন্তেকাল করছে, দোয়া।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইসলামিক ফাউন্ডেশনের ভাইরা ইন্তেকাল করেছেন, আল্লাহ যারা ইন্তেকাল করেছেন এখানে সংবাদ পৌঁছে গেছে, যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু তুমি তাদেরকে দেয়া দাও, বাংলাদেশকে কবুল করে নাও। আর অন্যান্য হক দরবার শরীফ যা আছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বাহাক্কে কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।